খালি গায়ে তুলছেন? ইয়া অ্যাভেঞ্জার্স।
তুই বলে নামবি না।
নামবো না। এই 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 ভাই, লগে লগে উঠেন।
এই সাবধানে।
টাইম নাই হাতে। মামা কষ্ট দিতেছে আপনাকে।
সমস্যা নাই।
মামা আমার একটু বেশি উঠায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মুখ মারছি। হ্যাঁ
ওপরে আমরা যাচ্ছি মৌসুমী ঝর্ণা দেখতে, ওমর সানির ধারে। ভাই স্যান্ডেল এত সুন্দর, মৌসুমী কেস বাড়ে নাই। ওমর সানি কি করে দেখি, ওমর সানি দিব একটা বাড়ি।
আসেন।
এই সাইডে উঠা যায় না মামা?
না ওদিকে যাওয়া যাবে না, ওদিকে গেলে তো ঝর্ণা নাই।
আয়ো ধ্যান থাকবেন যাইব।
হ্যাঁ তুমি সেফটিতে যাও, হ্যাঁ ভিডিও লাগবে না।
ইয়া এই
না সমস্যা নাই, এই সেফটিতে যেতে পারবে।
এই আলাদিন
হ্যাঁ দেখে শুনে পারা দিয়ে মামা।
আলাদিন এই পানিগুলো করছে, পানিগুলো করছে,
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
পানিগুলো করতে পারে
এগুলো পাথর কামানো পানি।
পানি
তা তো কেমন হবে।
হ্যাঁ
দিন ভিতরে নাই,
এই আমি খুব সেফ
এই খুব সেফ নিয়ে আয়ো।
তারপরে এই
এই অন্তর খুব সেফ মোবাইল সেটা আউড়ে দেবো
একবারে ডেট
এটা হচ্ছে মামা 3 নম্বর ঝর্ণা।
এই যাবো।
আরো বড়গুলোতে চলেন, এটা তো ছোট মামা।
এ সাবধানে
এটা দিয়ে নাম দিব।
হ্যাঁ আজকে সময় নাই, না হলে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাইতাম।
এই ধরি ধরি আছে
আপনারা আগে উঠেন, আমি নিচের থেকে ভিডিও করি।
হ্যাঁ একটু বুঝতে আছে ভাই, কথা না।
আস্তে আস্তে উঠেন, গাছের শিকড় বা মাটি ধরে উঠেন।
দেখ এত দোকান বের করে গাছের শিকড়
নামার সময় কেমনি নামো
হ্যাঁ আস্তে আস্তে উঠেন, তাড়াহুড়োর দরকার নাই। এটা 3 স্টেপের মামা, এটা 3 স্টেপ।
মামা?
দিয়ে
আপনি উঠেন মামা,
উঠেন।
রশি ধরে আইন লাগলে।
গতে গতে ফা দিয়ে উঠেন, শিকড় ধরিয়েন।
কি মামা?
পিছলা যে ওই যে ভিজা গায়ে যে সবাই ওই জন্য।
একবার পাউডার পিছলাই গেলে
হ্যাঁ মামা। এ মামা সমতলে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
ওখানে দাঁড়ান। মামা ভিডিও হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। ওদিকে উঠিয়েন না, ওদিকে উঠিয়েন না, নিচে নামতে হবে, নিচে।
ঝর্ণা করবো।
এটা হচ্ছে 4 নাম্বার ঝর্ণা, নিচে।
আর উপরে কি মামা?
উপরে তো ভুল রাস্তা।
3 নাম্বার দাদি দুর্বল, ভুল রাস্তায় যাবেন তো মরবেন। 3 নাম্বার 10 না, 3 নাম্বার পারলাম না, 2 নাম্বারই পারলাম।
এটা 4, 4 নাম্বার ভিডিও করে নিলাম।
হ্যাঁ
নামেন, নিচে নামেন, আস্তে আস্তে নামেন।
এদিক দিয়ে নামাজই বসতেছে।
ওরা ভয়ে উঠে নাই এদিকে।
না আমরা ভিতরে যাব, ওখানে না। এ মামা ঝর্ণার ধারে যায়েন না,
মামা ওই ভিডিও মামা।
এই ঝর্ণার দিক যান না, এদিক দিয়ে উঠেন। রুবেল ভাই এদিক দিয়ে উঠেন। এদিক দিয়ে বলে হ্যাঁ, এদিক দিয়ে বলে ভাই অন্য কোনো রাস্তা নেই নামা?
অন্য রাস্তা তো আজকে সময় পাওয়া যাবে না।
এটা দিয়ে তো নামতে রিস্ক ভাই,
অন্য রাস্তা যে ওগুলো আজকে সময় হবে না তো।
ব্যবস্থা করে তো নামাই দিব, পোলাপাইন না তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হ্যাঁ
অন্য রাস্তা যাইতে হলে আপনারা একদম 12টা ঝর্ণার উপরে উঠতে হবে, 12টা।
কয়টা?
এটা মাত্র ওদিকে একটা, ওটাতে এখন পানি কম, ওটা 4 নাম্বার, এটা 5 নাম্বার। সামনে যাবেন 6 নাম্বার।